প্রস্তুতি শেষ লগ্নে। লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা হতে পারে আগামী এগারোই মার্চ। দেশ জুড়ে সাত থেকে আট দফায় ভোট গ্রহণ হবে, এমনটাই খবর কমিশন সূত্রে জানিয়েছে সংবাদ সংস্থা। খুব শিগগিরই হতে যাচ্ছে লোকসভা নির্বাচনের ঘোষণা। নির্বাচন কমিশন সূত্রে খবর, এপ্রিল ও মে মাস জুড়ে সাত থেকে আট দফায় ভোট গ্রহণ হবে দেশ জুড়ে। কমিশনের একজন শীর্ষ আধিকারিক জানিয়েছেন, আগামী মঙ্গলবারের মধ্যে নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করা হবে। প্রথম দফায় ভোট হবে এপ্রিলের প্রথম দিকে। লোকসভা নির্বাচনের সঙ্গেই অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, সিকিম, অরুণাচল প্রদেশের বিধানসভা নির্বাচন হতে পারে। কমিশন সূত্রে খবর, পাঁচশো তেতাল্লিশটি লোকসভা আসনের প্রায় দশ লক্ষ ভোট কেন্দ্রের জন্য প্রয়োজনীয় ইভিএম, ভিভিপ্যাট মেশিন তৈরি রয়েছে। ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রতিটি রাজ্যের নির্বাচনী দপ্তরের আধিকারিকদের সাথে কমিশনের পর্যালোচনা বৈঠক চলছে। উল্লেখ্য, আগামী তিন জুন শেষ হচ্ছে চলতি লোকসভার মেয়াদ। দু হাজার চোদ্দ সালে লোকসভা নির্বাচনে ভোট গ্রহণ হয়েছিল নয় দফায়। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।